একবার পানির দামে পাবেন,
বাচ্চাদের কম্বল পানির দামে। হ্যাঁ
বাচ্চাদের কম্বল পানির দামে পাইকারি রেটে। এই
দেখুন ভিউয়ার্স, খুবই সুন্দর, আনকমন, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে না ভাই?
এই আনকমন মাল, বাচ্চা কম্বল, বাচ্চা কম্বল ওয়ান বাই ওয়ান বাই পলি করা, ক্যাটালগ আছে, প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ থাকবে, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ।
আবার ক্যাটালগ দেওয়া থাকবে, একটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ থাকবে না? প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ থাকবে, একটা ক্যাটালগ থাকবে।
আর এটা করলাম পাইকারি, এটা আবার এক পিস নিতে পারতেন না, নিম্ন বারো পিস, তিনশো আশি টাকা পার পিস পড়বো, তিনশো আশি টাকা পার পিস, বারো পিস থাকবে এক বান্ডেলে।
এটা বারো পিস নিতে হবে, তিনশো আশি টাকা পার পিস। এখানে বারো পিস থাকছে না ভাই? বারোটা কি বারোটা ডিজাইন থাকবে না?
হ্যাঁ বারোটা কালার থাকবে, বারোটা কালার থাকবে।
বারোটা বারোটা কালার থাকবে।
আবার এই যে কার্ডিগান আছে, আপনার কার্ডিগানটি দেখাই।
তারপর
এই যে বাচ্চা একটা মাল আছে, অনেক সুন্দর মাল, এই যে বাচ্চা মাল অনেক সুন্দর, বাচ্চা চায়না মাল, হ্যাঁ ফরক সিস্টেম কুচি।
কার্টিগান, এটা ফরক সিস্টেম না ভাই? কুচি দেওয়া, দেখুন ভিউয়ার্স,
আর একটাতে আমরা চায়না, চায়না দেন অনেক সফট না ভাই, ধরে দেন নাজমুল ভাই, অনেক সফট।
চায় না, অনেক সফট।
আমার চায়না মাল, অরিজিনাল চায়না, এটা অরিজিনাল চায়না।
দেখুন ভিউয়ার্স, অনেক সফট, এগুলো চায় না। এগুলো রেট কত থাকছে ভাই?
এটা আটশো পঞ্চাশ টাকা পাইকারি, পাইকারি এটা আটশো পঞ্চাশ টাকা এক পিস।
আটশো পঞ্চাশ টাকা পাইকারি। কেউ চাইলে তো এক পিসও নিতে পারবে না ভাই?
যান আপনার ভিডিও দেখে এক পিস দেবো, হোম ডেলিভারি চৌষট্টি জেলার ভিতরে দেবো
মানে আমার ভিডিও দেখে কেউ যদি আসে তাহলে এক পিস নিতে পারবে।
এক পিস। হ্যাঁ আপনার যদি হোম ডেলিভারি চৌষট্টি জেলা, বাচ্চা কয়টা দুইশো ষাট টাকা।
আর এই যে বাচ্চাদের বাচ্চাদেরটা দুইশো ষাট টাকা, জামা সিস্টেম, খুবই আরামদায়ক হবে এটা না?
হ্যাঁ আবার একটা মাল আছে আপডেট মাল, অনেক সুন্দর, পেন্টি বাড়ালো এগা।
সব রানিং আইটেমগুলো আপনার কাছে আছে না ভাই?
হ্যাঁ সব আনকমন আপডেট মাল।
আপডেট মাল, খুবই চাহিদা এই মালগুলোর।
জয়েল পেন্টি বাড়ালো বস্তাটা জয়েল, এই একটা মাল আছে অনেক সুন্দর, এটা ভাই চারশো আশি টাকা, চারশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর আনকমন স্টিচ ভাই, যত মোটা মানুষ শুনতে পারবে স্টিচ।
দেখুন ভিউয়ার্স, ডিজাইনগুলো দেখুন খুবই সুন্দর। এটা রেট কত থাকছে ভাই? এটা তো ডিজাইনটা খুবই সুন্দর ভাই, সবাই পড়তে পারবে,
কালকে যেটা মিলাইছি এটা, এটা এটা অনেক সুন্দর মাল, আনকমন মাল ভাই।
আনকমন মাল। এটা রেট থাকছে
আপনার থাকবে চারশো আশি টাকা পার পিস পাইকারি, পাইকারি।
চারশো আশি টাকা পাইকারি। হ্যাঁ ইসমাইল ভাই, যারা আপনাদের শোরুমে আসতে যাচ্ছে তারা কিভাবে আসবে আবার যদি ঠিকানাটা বলতেন।
হ্যাঁ হ্যাঁ আবার বাচ্চা মুজা আছে। হ্যাঁ ভাই বলেন। আপনার ভুলতা গাউসিয়া সিটি মার্কেট ছয়শো চোদ্দো ছয়শো পনেরো Ismail Hoshiari and garments city market.
Bhulta Gausia city market,
হ্যাঁ এটা আপনার শ্বাস কিংবা রনি থ্রি পিসের সাথে আঙ্গুর শোরুমটা
Shaz three পিসের সাথে এবং রনি থ্রি পিসের সাথে,
সাথে। হ্যাঁ আবার বাবুরহাট আছে, বাবুরহাট শেখারচর বাবুরহাট নরসিংদী, এই যে বাবুরহাট নরসিংদী শেখেরচর বাবুরহাট আঙ্গ মসজিদের সাথে আঙ্গ দোকান ইসমাইল হোশিয়ারি অ্যান্ড গার্মেন্টস মসজিদের সাথে আঙ্গ লোকেশন, লোকেশন আসলে আমরা দেখবেন অনেক হাজার হাজার আইটেম আছে, হাজার হাজার কোয়ালিটি আছে, হাজার হাজার অনেক আইটেম এক ছাদের নিচে সব পাইবেন, সব ধরনের মাল পাইবেন।
বাবুরহাট শেখেরচর। তো শেখেরচরের ঠিকানাটা বলে দেন। মসজিদের সাথে। এরকম হাজার হাজার আইটেম আছে এক ছাদের নিচে,
আবার আপনার হোম ডেলিভারি পাইবেন, কন্ডিশনার মাল দিতে পারবেন আমরা চৌষট্টি জেলায় আমরা মাল দিই অবশ্যই।
মানে সব রকমের সুযোগ সুবিধা আপনারা দিয়ে থাকেন। তো ভিউয়ার্স, আপনাদের যাদের এই কালেকশনগুলো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে ইসমাইল ভাই ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম।